শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকের দিনটা হলো বুধবার, আর বুধবারের সকাল থেকেই আমার ব্লগটা শুরু করে দিয়েছি। সকালবেলা ফ্রেশ হয়ে এই দেখো চলে এসেছি এখন চা বানাতে। চায়ের কৌটোয় দেখছি চা পাতা নেই, তো আবার এই কৌটোর মধ্যে চা পাতা ঢাললাম। আর আমি তো চিনি ছাড়া চা খাই, আর চিনি মেয়েকে চিনি দিই, তার জন্য ওকে আলাদা কাপে গুলে দিই। তো মেয়ে এখন কদিন হরলিক্স খাচ্ছে বলে ও চা খায় না, আমি এখন আমার জন্য চা শুধু করি। তো চাটা খেয়ে আজকে চটপট করে রান্নাটা সেরে নেব। এইখানে ঝিঙে কাটছি, ঝিঙে কাটছি আর ঝিঙের খোসাগুলো কিন্তু আলাদা রেখে দিচ্ছি। এখন না ঝিঙের খোসা ভর্তা খেতে শিখে গেছি, তাই ঝিঙের খোসাগুলো আর ফেলি না, ভর্তা করে খেয়ে নিই। আগেতে জানতাম না, যবে থেকে এই ফোনে দেখেছি যে ঝিঙের খোসা ফেলা যায় না, ভর্তা করে খাওয়া যায়, তবে থেকে আমি ভর্তা খেতে শিখে গেছি। আর খেয়েও দেখেছি বেশ ভারী লাগে। আসলে কি বলো তো, বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে কোনো দিন এই ভর্তা করে খেতে দেখিনি, তাই আমিও জানতাম না। তো যখন দেখলাম যে ফোনে একদিন দেখছি একটা চ্যানেলে ভর্তা রেসিপি, তো দেখলাম বেশ করে তো দেখি। আর আমার এরকম নিত্য নতুন রেসিপি ট্রাই করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ঝিঙে কাটা হয়ে গেছে, এখানে ভাতও চাপিয়ে দিয়েছি, আর দেখো রান্নাও হয়ে গেছে।
ওলের ডাঁটা চচ্চড়ি করলাম, ওলের ডাঁটা। আর এখানে মুসুর ডাল করেছি, আর করেছি ঝিঙে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি। আর ওলের ডাঁটাটা এই দেখো চচ্চড়ি হয়ে গেছে। মেয়ে যাচ্ছে এখন টিউশন। এখন বাজে হচ্ছে 11টা। মেয়ে টিউশন চলে যাওয়ার পর রান্নাঘরের বাসন টাসন সমস্ত কিছু মেজে গুছিয়ে নিয়েছি। নিয়ে এই দেখো দোকান ঘরটা আজকে একটু ঝাড়পোছ করব। কি বলো তো, মাঝে মাঝে না দোকান ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, তো সেটাই আজকে করছি। অনেক দিন হয়ে গেল দেখছি প্রচুর ঝুল হয়েছে, নোংরা হয়েছে, তো ভাবলাম আজকে রান্না বান্না যখন হয়ে গেছে তাড়াতাড়ি তো ঝেড়ে পরিষ্কার করে নিই। তো চলো, আমাদের যে দোকানটা দেখছো এই দোকানের একটা গল্প তোমাদেরকে বলি। আসলে গল্প নয়, এটা কিন্তু সত্যিকারের। এই তো ভাববে যে দেখো এদের দোকান আছে, সব আছে, তাও ইউটিউব করতে এসেছে, তাই না, কত বড় লোক। না বন্ধুরা, এই দোকানের পেছনে অনেক বড় গল্প আছে। মানুষ একেবারে কিন্তু বড় হয় না, যে কোনো মানুষই আস্তে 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 তবে ওপরে ওঠে। আমার যখন বিয়ে হয় তখন আমার কিছুই ছিল না, একটা টাকাও আমাদের কাছে ছিল না। কি হয়েছে তাহলে দেখো, তখন আমার বরমশাই মাঠে চাষবাস করতো, আর আমার বড় ভাসুরও চাষবাস করতো। তো বেচা কেনা সব কিছু বড় ভাসুরই করতো, তো টাকা পয়সা সব কিছু বড় ভাসুরের হাতেই থাকতো। তো আমরা কোথাও গেলে ওই যা 200-400 টাকা দিত, ওতেই আমাদের চালিয়ে নিতে হতো। তো এইরকমভাবে চলে না বলো, নিজের স্বামীর যদি রোজগার না থাকে, নিজের ইচ্ছা মতন মানে কিছু ছোটো ছোটো ইচ্ছাও তো পূরণ করা যায় না বলো। মেয়েরা তো এমনিতেই পরাধীন, তার উপরে যদি স্বামীর যদি রোজগার না থাকে তাহলে বলো তো কতটা পরাধীন হয়ে থাকতে হয়। তো যাই হোক, এভাবেই কাটছিল। আর জয়েন্ট ফ্যামিলি ছিল। তারপর আমার সন্তান হয়, আমার ঘরের লক্ষ্মী আসে। তখন আমি আমার বরমশাইকে বলি যে দেখো কিছু তো একটা করতে হবে, না করলে তো এভাবে চলতে পারে না, তাই না? খরচ বাড়ছে। আর সেই সময় সত্যি কথা মেয়েকে একটা সোয়েটারও কিনে দেবো সেটুকুনিও সামর্থ্য ছিল না। যে যেটুকু দিয়ে তো সেটা দিয়েই চালাতাম, যে এক্সট্রা নিজের পছন্দ মতন একটা সোয়েটার কিনে দেবো সেটাও পর্যন্তও ছিল না। সোয়েটার বলে নয়, জামা কাপড় সব কিছুই। তো যাই হোক, এই নিয়ে বাড়ি মানে বরের সঙ্গে আলোচনা পরামর্শ করে তখন বরমশাই চলে আসে এইখানে। এইখানে তখন আমাদের এরকম ঘর ছিল না, ছিল টালি দেওয়া একটা ইট দেওয়া ঘর ছিল। তো বরমশাই এখানে এসে তো একটা প্রথমে ছোট্ট ব্যবসা শুরু করে।
এই ঘরগুলো ছিল না, টালির ঘর ছিল। তো ওই বড়মশাই ওই টালির ঘরটাতেই একটা ছোট্ট ব্যবসা শুরু করে। তারপর আস্তে আস্তে সবাই মিলে, মানে তিন ভাই মিলে এরা এই ঘরগুলো করে। করার পর তখন আস্তে আস্তে আমার বরমশাই অনেক কষ্ট করে কষ্ট করে টাকা জমিয়ে, একটু একটু করে টাকা জমিয়ে তারপরে এই দোকানটা করে। তাই জন্যই তো বললাম যে পরিশ্রম কিন্তু আমার বরমশাইও কিন্তু কম করেনি কো, না খেয়ে না দেয়ে, মানে কী বলতো, একটু একটু করে পয়সা জমিয়ে এই দোকানটাকে করেছে। আমার বরমশাই কোনো দিন নিজের জন্য একটা জামা কাপড় পর্যন্ত কিনতো না, আমায় পয়সা দিত আমাদের জন্য কাপড় জামা কিনতে, তো ওর মধ্যে থেকেই জামা কাপড় আমি কিনে নিয়ে আসতাম। এখনও পর্যন্ত তাই, নিজের জন্য কোনো দিন এখনও জামা কাপড় কেনে না, আমাদেরকে টাকা দেয়, তো সেই টাকা থেকেই আমরা এই জামা কাপড় কিনে এনে দিই। আমরা বলতে আমি দিন ভাবিনি আমি এরকম একটা দোকান করব। সত্যি কথা বলতে মানুষ তো ভবিষ্যৎ দেখতে পায় না, তো যাই হোক ভবিষ্যতে ভগবান কখন কি দেবে বলা যায় না। তো এই দেখো এখানেও ইঁদুরের উৎপাত দেখেছো, ইঁদুরে এই দেখো কত কী নিয়ে এসেছে। তো যাই হোক দেখো এখানে এইগুলো পরিষ্কার করে নেওয়ার পর দোকান ঘরটা ঝাঁট দিয়ে নেবো, দিয়ে মুছে নেবো, কারণ এত ধুলো না মুছলে কিন্তু আরও পায়ে পায়ে ধুলোগুলো রান্নাঘরের ভিতরে আসবে। আর কি বলতো, এই একটা একটা করে জিনিস পরিষ্কার করতে করতে না অনেকটা সময় চলে গেছে। এখন মোটামুটি বেজে গেছে 3টে। কেউ কিছু যদি করে তো তার পেছনে দেখবে অনেকটাই কষ্ট করতে হয়, সেই রকমই আমাদেরও এই দোকানটার পিছনে অনেকটা কষ্ট করতে হয়েছে। বললাম না একটা টাকাও ছিল না, একটা টাকা থেকেই আবার এত কিছু করেছি। ওরা কিন্তু ঘরের লক্ষ্মী হয় ঠিকই, কিন্তু স্বামীরাও কিন্তু এক এক সময় ঘরের লক্ষ্মী হয়ে ওঠে। কেন বলো তো? বউরা ঘরের লক্ষ্মী গুছিয়ে রাখে ঠিকই, কিন্তু স্বামীরা রোজগার করে নিয়ে এসে তারাও কিন্তু একটু একটু করে জমিয়ে রাখে, তবেই কিন্তু সংসারটার উন্নতি হয়। ঝাঁট দেওয়া হয়ে গেছে, এই দেখো এবার মুছে নিই, মুছে টুছে তারপরে স্নান করে নেবো। স্নান টান করার পর এখন না খেতে আর ইচ্ছা করছে না, দুপুরবেলা তো খাইনি গো, মানে কাজ করতে করতেই আমার এতটা দেরি হয়ে গেছে, খাওয়ার আর খিদেটা মানে মরে গেছে, আর খাওয়ার ইচ্ছা নেই।
কোনো জিনিস দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন করলে না প্রথম প্রথম বেশ ভালো লাগে। প্রথম প্রথম বলতে আস্তে আস্তে আবার মানে ধুলো পড়ে, তো সেগুলো আবার মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। তো দেখো দোকান ঘরটা আজকে ঝাড়পোঁছ করার পর এত ভালো লাগছিল, নিজেকেই মানে নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কী সুন্দর লাগছিল। দোকানের একটা একটা জিনিস মানে কঠোর পরিশ্রমের জিনিস, তাই আমরা কষ্টের জিনিসটা মানে কষ্টের মর্মটা বুঝি গো। কথাতেই আছে না, কষ্ট করলে তবেই কেষ্টা মেলে। হ্যাঁ, কষ্ট করেছি বলেই কেষ্টা মিলেছে। একদিন আমার ফ্যান ঝরানোরও ডেক্সি ছিল না, তো দেখো আজকে আমার দোকানে কত ডেক্সি। তো এই দেখো স্নান টান করে চলে এসেছি, এখন দেখো সিঁদুর পরে নেবো। তো চলো আজকে আমি আমার দোকান ঘরটা পরিষ্কার করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না। যারা এখনও পর্যন্ত ব্লগটি দেখছো লাইক করো না, অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো টাটা। আর এখন ঘড়িতে বাজে এই দেখো 5টা।